আজকে আমি বানাচ্ছি আলুর প্যাটিস। কিভাবে বানাচ্ছি দেখুন। আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, যেমন সেদ্ধ করে। এবার হাত দিয়ে ভেঙে নিচ্ছি আমি, এভাবে ভেঙে নেব। সেদ্ধ হয়ে গেছে, হালকা হাতে ভাঙলেই হয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, একটু অল্প একটু তেল দিলাম। এবার এর মধ্যে দেব কাঁচা লঙ্কা থেতো করা আর আদা থেতো করা। আমি নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। সেক্ষেত্রে পেঁয়াজ রসুনটা খালি দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দেব জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে, একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিলাম অল্প একটু নুন দিয়ে দিলাম। দেবো একটু বিন বিন লবণও দিলাম। এবার ভাজা মশলা, জিরে, গোটা জিরে, ধনিয়া, মরিচ, শুকনো লঙ্কা আমি ভেজে শুকনো খোলায় গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, আমি এটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে আমার হয়ে গেছে। দেখুন পুরটা আমার রেডি, ঠান্ডা করে নেব। এবারে একটা ডো মাখিয়ে নেব। ময়দার মধ্যে অল্প একটু লবণ দিলাম, দিয়ে ভালো করে আমি অল্প অল্প জল দিয়ে এক কাপ ময়দা নিয়েছি, মেখে নিলাম। নিয়ে আমি রেস্টে মিনিট পনেরো আমি রেখে দেব। এবার মিনিট পনেরো বাদ আমি একটা একটা করে লেচি কেটে নেব। আমি আটটা লেচি কাটবো, কেটে রুটির মতো বেলে তার ওপর ওপরে দিয়ে আমি কিভাবে বানাচ্ছি দেখুন। এই একটা একটা করে আমি ছোট্ট ছোট্ট করে একদম পাতলা পাতলা করে লেচগুলো কেটে নেব। পরপর আমি আটটা রুটি বানাবো। দেখুন গোল গোল করে আমি নিচ্ছি। এবার পাতলা পাতলা করে রুটিটা আমি বেলে নেবো, একদম পাতলা পাতলা। যতটা পাতলা পাতলা হবে ততটাই ভালো হবে। গোল গোল করে বেলে নেব। এবার ওপর ওপরে পরপর একটু তেল বুলিয়ে দিয়ে, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হবে। বুলিয়ে নিচ্ছি, নিয়ে ওপর ওপর পরপর আটটা দেব। আপনারা এইভাবে বানাবেন, কেমন হবে কমেন্টে জানাবেন কিন্তু বন্ধুরা। খুব ভালো লাগে, আপনাদের কমেন্ট খুব গুরুত্বপূর্ণ। অনেক ধন্যবাদ এর জন্য। একটা একটা করে ওপর ওপর চাপিয়ে দেব, দিয়ে হালকা হাতে চেপে চেপে দেব।
যখন ভাজবেন একটু সাবধানে ভাজবেন। দেখুন এবার গোল করে আমি বেলন বাড়ি দিয়ে বেলে নেব। গোল করে একটু রুটির মতো করে একসঙ্গে বেলে নিচ্ছি, পরপর দিয়ে দিলাম, তারপরে গোল করে বেলে নিয়ে এবার এইটাকে চার পিস করব আমি, চার পিস করে নেব। দেখুন এর মাঝখানে এবার পুরটা দেব, দিয়ে মুড়ে দেব ধারগুলো। পুরটা রেডি হয়ে গেলে এই দেখুন মুড়ে দেব পুরটা দিয়ে, এবার সমান করে দেব যাতে পুরটা না বাইরে বের হয়ে যায়। মুখগুলো ধারে ধারে সিল করে দেব। আমি আর একটা দেখাবো কিভাবে আমি বানাচ্ছি। একটা হয়ে গেল, আর একটা দেখাচ্ছি। দেখুন আপনারা যখন কোনো তেলের জিনিস ভাজবেন একটু সাবধানে ছাড়বেন। দেখছেন তো আমার হাতে তেল পড়ে হাতে কেমন ফোসকা পড়ে গিয়ে হাতে দাগ হয়ে গেছে। খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলো, খুব গুরুত্বপূর্ণ। আপনারা যে এত ভালোবাসা দেবেন তার জন্য অনেক ধন্যবাদ। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। এই দেখুন একটু ধারে ধারে জল দিয়ে দেবেন, দিয়ে মুখগুলো সিল করে দেবেন। এবার হালকা তেলে, খুব গরম করতে হবে না, তেল বসিয়ে দিয়েছি আমি, দিয়ে দেবো। এবার ওপরে একটু তেলগুলো ছড়িয়ে ছড়িয়ে দেবেন, দিলে মুচমুচে ভালো হবে, ফুলবেও ভালো। এইভাবে এইভাবে একটা একটা করে আমি ছোটো কড়া বলে আমি একটাই দিয়েছি, আপনারা বড় হলে একটু ডুবো তেলে দু তিনটে করেও ছেড়ে দিতে পারেন। এই হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। বাচ্চাদের টিফিনে বলো কোনো কিছুতে খেতে স্ন্যাক্সে বেশ ভালোই লাগবে, গরম তো। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। রাখলাম, ধন্যবাদ।